Gen-Z Bangladesh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা আলোচনা করব একদম সত্যি তথ্যের ভিত্তিতে কিভাবে ajtak_bangla channel এবং নিঝুম মজুমদার আমাদের সামনে মিথ্যা, গুজব এবং মন গড়া তথ্য তুলে ধরছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ওয়াকারুজ্জামান তিনি যখন ঢাকায় নামতে গেলেন, তার প্রাণ সংশয়ের একটা সম্ভাবনা ছিল, তার জন্য তিনি ঢাকা বিমানবন্দরে নামতে পর্যন্ত পারলেন না।
জেনারেল ওয়াকারকে বহনকারী বিমান সঠিক সময় এবং সঠিকভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
তারই সেনাবাহিনীর মধ্যে যারা কট্টরপন্থী মুসলিমরা রয়েছেন, তারা রীতিমতন এইভাবে বারবার তাদের মধ্যে মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে।
এটি সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া খবর। এর পক্ষে বিন্দুমাত্র কোনো তথ্য বা প্রমাণ ajtak_bangla বা নিঝুম মজুমদার দেখাতে পারেনি।
আজতাক বাংলাতে বলেছি, সেটা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান নামে যে কোয়ার্টার মাস্টার জেনারেল আছে, তার নেতৃত্বে বিভিন্ন আর্মি অফিসারদের বা 10 জন জেনারেলরা, 10 জন জেনারেলের নাম এসেছে, যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই পদটা তারা তাকে সরিয়ে দিয়ে, তাকে আটক করে অন্তরীণ করে তারা ক্ষমতা নিতে চেয়েছিল।
এটি সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া খবর। শুধু যে মিথ্যা ও মন গড়া খবর তাই নয়, বরং হাস্যকরও বটে। প্রমাণ চান? তাহলে শুনুন। নিঝুম মজুমদারের দাবি করা এই সেনা বিদ্রোহ করেও লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ বহাল তবিয়তেই সেনা সদরে তার নিজ পদে চাকুরি করে যাচ্ছেন। বিগত এক মাসে বাংলাদেশ সেনাবাহিনীতে বড় রকমের কোনো বদলি বা অন্য কোনো পরিবর্তনও হয়নি। দাদা, আইন পেশা ছেড়ে বরং রম্য রচনা রচনায় মনোযোগী হন, কামাই ভালো হবে।
লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ সম্পর্কে দুটি কথা বলি। তিনি তার ব্যাচের প্রথম স্থান অধিকারী অফিসার, মিলিটারি একাডেমিতে শ্রেষ্ঠ ক্যাডেট হিসেবে সোর্ড অফ অনার পাওয়া, অত্যন্ত সম্মানের সাথে চাকুরি করে সকল সরকারের আমলেই পদোন্নতি পেয়েছেন। আর তার কোনো রাজনৈতিক দলের সাথেই কোনো সংশ্লিষ্টতা নাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় আপনার পাকিস্তান বেশ কিছু অস্ত্রের প্রকিউরমেন্টের জন্য টেন্ডার দাখিল করেছে, যেগুলো আমার হাতে এই মুহূর্তে আছে। কিন্তু ৫ই অগাস্টের পরে তারা এই টেন্ডারগুলো বিভিন্ন রকমের অস্ত্র যেগুলো আছে, যেমন শটগান, তারপরে বিভিন্ন বুলেট বা নানান ধরনের যে সরঞ্জাম আছে প্রকিউরমেন্টের জন্য যেটা সেনাবাহিনী টেন্ডার করেছিল,
এমনকি তো এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু রীতিমতন ভারতীয় সীমান্তে ড্রোন ওড়াচ্ছে, সেই ছবিও আমরা দেখেছি।
ড্রোন উড়াচ্ছে। আপনি একটু জাস্ট ভেতরে ইন্টারনাল politics টা একটু বুঝে নেন।
হুম হুম।
তো পাকিস্তান এই অস্ত্রগুলো আপনার বাংলাদেশকে আবারও টেন্ডার দাখিল করে সেগুলো কিনতে চায়।
এটা কি বললেন দাদা? শটগান কি আর্মি ব্যবহার করে? এটা তো পুলিশের অস্ত্র। আর গুলি? বাংলাদেশ সেনাবাহিনী 40 বছরেরও বেশি সময় ধরে নিজেদের গুলি নিজেরাই তৈরি করে। জানেন না? জানবেন কোথা থেকে? থাকেন তো লন্ডনে। আর সত্যি কি পাকিস্তান বাংলাদেশকে অস্ত্র বিক্রি করতে চায়? আমরা কিন্তু অস্ত্রের আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ করেও এ ধরনের কোনো তথ্য পাই নাই। নিঝুম মজুমদার বলবেন কি কোথা থেকে তিনি এই তথ্য পেলেন? দাদা, পাকিস্তান থেকে আসা চালবাহী কন্টেইনার জাহাজকে অস্ত্রের চালান বলে গুলিয়ে ফেললেন না তো? খালি প্রমাণ আছে প্রমাণ আছে বলে চিল্লায় গলা ফাটাচ্ছেন। দেখান না দু একটা প্লিজ। নাকি এই প্রমাণের ডকুমেন্টগুলো ajtak_bangla এখনও আপনাকে সাপ্লাই দিতে পারেনি? আচ্ছা, সত্যি করে বলেন তো, এইসব গুজব কি নিজে তৈরি করেছেন না ajtak_bangla আপনাকে সাপ্লাই দিয়েছে?
ইউক্রেনের যুদ্ধে যেই অস্ত্রগুলো ব্যবহৃত হয় সেগুলো কিন্তু মিয়ানমার হয়ে বাংলাদেশে আসার পেছনে চায়নার, মিয়ানমারের একটা ভূমিকাও ছিল।
দাদা, গুজব ছড়ানোর আগে একটু তো মাথা খাটান। বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন ও শিন রাজ্যের বিদ্রোহীদের হাতে যে সকল অস্ত্র রয়েছে সেসব তারা নিজেরাই বানায়। অরক্ষিত বঙ্গোপসাগর দিয়েই পাঠানো সহজ, খামোখা জটিল পথ নেয়ার কি দরকার? আর চীনের রয়েছে বিশাল অস্ত্র ভাণ্ডার, তার খামোখা এত দূরের দেশ ইউক্রেন থেকে অস্ত্র নিয়ে আসা হাস্যকর।
কি বলে হিজবুত তাহরির, এই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা আল কায়দার সাথে, আইএসের সাথে যাদের ওতপ্রোতভাবে সংযোগ রয়েছে, বাংলাদেশে তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চায়।
এরকম মন্তব্য সত্যিই খুব হাস্যকর। বিগত ফ্যাসিস্ট সরকার এবং রয়ের একটি প্রত্যক্ষ অপপ্রয়াস হিজবুত তাহরির। বাংলাদেশ সরকার এ ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই একাধিক হিজবুত তাহরির নেতাকর্মীদের গ্রেফতার করেছে, আরও করছে। 7ই মার্চ 2025-এর হিজবুত তাহরির মিছিলে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীদের সক্রিয়ভাবে অংশ নিতে দেখা গেছে। ajtak_bangla channel এবং নিঝুম মজুমদারদের বিরুদ্ধে আমাদের পক্ষ থেকে যে তথ্য ও প্রমাণ দেওয়া হয়েছে তা দেখিয়ে দিল যে তারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা এবং গুজব প্রচার করছে। আলোচনা চলার সময় নিঝুম মজুমদার বারংবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে 5ই আগস্ট সন্ত্রাসী হামলা নামে অবহিত করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 5ই আগস্টের জঙ্গি হামলাতে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্টের যে জঙ্গি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 5ই আগস্টের জঙ্গি হামলাতে।
যেখানে সমগ্র পৃথিবী এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়েছে, নরেন্দ্র মোদীও ডক্টর ইউনূসকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন। ভারত সরকার শেখ হাসিনাকে এখন আর বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে না। সেখানে ajtak_bangla নিঝুম মজুমদারের মতো একজন কট্টর মনোভাবী উগ্রবাদী, যে বাংলাদেশের সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন এবং লন্ডন প্রবাসী, বারংবার তাদের চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে কি প্রমাণ দিতে যাচ্ছে? পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Gen-Z Bangladesh YouTube channel.